মুরব্বী রিপোর্টে তো সব কিছু নেগেটিভ আসছে আপনার শারীরিক অবস্থা তো তেমন ভালো না পোরসাপে ইনফেকশন রক্তে সমস্যা আবার দুই কিডনিও হালকা ড্যামেজ হয়ে গেছে তাহলে এখন বুদ্ধি কি আমার নিয়মিত ওষুধ খালে আর নিয়ম কানুনের মধ্যে চললে কিডনিটা রিকভারি করা যাবে আপাতত যে ওষুধ লেগে দিচ্ছে ছয় মাস নিয়মিত খান ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট আসবে সকালে উঠা দুই গ্লাস ঠান্ডা পানি খেয়ে তারপর একটু এক্সারসাইজ করবেন তারপর খেজুর রুটি কলা দিয়ে সকালে নাস্তা করবেন একবারে দুপুরে ভাত খাবেন আর অবশ্যই পুষ্টি জাতীয় খাবার খাবেন যেগুলো খেলে শরীরের শক্তি বাড়ে মাছ মাংস ডিম কম শাক সবজি ফলমূল বেশি খাবেন কি কি খাওয়া লাগবে বাবা তুমি একটু লিখে দিও বয়স্ক মানুষ অনেক কিছু তো ভুলে যায়। সব কিছু প্রেসক্রিপশনে লিখে দিচ্ছি এক মাস ঠিক মতো ওষুধ খেয়ে আবার চেক আপ করাতে আসবেন আচ্ছা আসমনি কেবারে সেংরা যাবে নাকি যাওয়ার জন্য তো বসে আছি চাচা তে কুটি যাবেন কন শেরপুর ডিজাই স্কুল মাঠের ওখানে তে ভাড়া নেবেনি কয় টাকা মিটার দেখে ভাড়া তাও ছয়শো টাকার মতো পড়বি ল্যান্ড ল্যান্ড ঠকাবো না শেরপুর একটা রিজার্ভ ভাড়া আছে তো ওইদিকে যাওয়াই লাগবি আচ্ছা চলো আল্লাহ তুমি কি অসুখ দিলে আল্লাহ মনে হয় তো আর বেশি দিন বাঁচবো না ডাক্তার যে কথা কলো এখন থেকে নিয়ম কানুনের মধ্যে লাগবে করা না যেহেতু এর সামান্য ঠিক আছে রিকভারি করা সম্ভব ডাক্তার যা যা কছে অক্ষরে অক্ষরে পালন করমো তাহলে সুস্থ এ এসে রে না আসতে যাও বারে এত সরে যাচ্ছ গা এসে আর কত আসতে যাবো চুপ করে বসে থাকে নিয়ে যাচ্ছি আজকে ঘুম থেকে উঠতে দূরে হয়ে গেছে তাড়াতাড়ি পানি খাই না দূরোদুরি করে আসি এত দেরি করলে হবি ব্যায়াম করে এসে এতক্ষণ খাওয়া লাগলে নি। যাও যাও টেবিলে খাবার রেডি করা আছে হাঁটাহাঁটি করে এসে খায়ো নি বসে বসে খায় আর শরীরের মধ্যে দুনিয়ার অসুখ বাদাইছে বয়স হয়ে গেছে অসুখ তো সব ধরনের পার্শ্বদিস দুর্বল হয়ে গেছে না নিয়ম কানুনের মধ্যে থাকলে বয়স হলেও সুস্থ থাকা যায় আর আসার সময় সকাল বাজার থেকে সবজি টবজি কিছু নিয়ে এসো আচ্ছা দেখ মনে গেলাম তালে দুপুর পর্যন্ত রান্না কমপ্লিট শিঙ মাছের ঝোল রান্না করছি খাইলে শক্তি পেবে না এখন আলু দিয়ে সিম ভাজি এলে মাছ গোছ আর খাবার মন যায় না বিলালের কাছ থেকে আর দুধ নিয়ে যাবি না ই খালি দেরি করে এ আসছে মনে হয় এ দাঁড়া দাও আসছে দৌরাদৌড়ি করে আসে ঘাটা খাবে একবারে শেষ আগের সাইডতে শরীরটা তাও ভাল লাগিচ্ছে অনেকটাই ফ্রি আজকে আর দৌড়াদৌড়ি করা যাবি না বাড়িতে যায় নাস্তা করি গা কি হারুন ভাই এই শীতের মধ্যে একটা গেঞ্জি পরে বসে আছো ঠান্ডা লাগিচ্ছে না দৌড়াদৌড়ি করলেম করলাম গরমে গা ঘামে গাছে ঠান্ডা গুন্ডি হবে এই বয়সে দৌড়া দৌড়ি হুট করে হাত পাও ভাঙলে কিন্তু আর ঠিক হবি না মেলা অসুখ বাসা বাড়ছে দৌড়াদৌড়ি না করলে হবি হাত পা ভাঙার টেনশনে নাই ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলিচ্ছি ঘুম থেকে খাওয়া দাওয়া পর্যন্ত সব রুটিনের মধ্যে আছি ডাক্তার নিষেধ করছে সেগুলো অক্ষরে অক্ষরে পালন করো আর আল্লাহ যেগুলো নিষেধ করছে সেগুলো তো একটাও মানো না হারাম খাওয়া সুদ খাওয়া মিথ্যা কথা বলা এলের থেকে তো এখনো নিজেকে বাঁচাবের পারি ব্যাংকের যখন ম্যানেজার ছিল তখন তো খুব ইন্টারেস্ট খাচ্ছিল ঠিকঠাক মতো নামাজও পড়ো না একদিন গেলে দশ দিনই খবর নাই আল্লাহ সুদ খাবেন নিষেধ করেনি আর নামাজ পড়বে কয়নি কোনটা শুনছ শরীরটা ভালো হোক তারপর নামাজ শুরু কর্ম আর মিস হবি না দূর তোর মুখের কথার দাম আছে নাকি আল্লাহর চাইতে তুই মানুষের কথাই বেশি শুনিস পাঁচ ওয়াক্ত নামাজ পড় সব চাইতে ভালো ব্যায়াম হবি আর আল্লাহর কাছে দোয়া কর তো সব রোগ দূর হয়ে যাবি আজকালকার মানুষ নিজেকে বাঁচানোর জন্য ডাক্তার যদি কিছু বলে তা অক্ষরে অক্ষরে পালন করে কিন্তু হায়াত ফুরে গেলে ডাক্তারকে কোনো মানুষই বাঁচাবে পারবি না সেটাই একবারও চিন্তা করে না তাই করছি এখনো সময় আছে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পর ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে ঠিকই কচুরে বন্ধু এতদিন ভুলের মধ্যে আছিলাম আল্লাহ যদি বাজায় আজ থেকে আর নামাজ ছাড়বো না মানুষ মাত্র ওসিলে আল্লাহ সবচেয়ে বড় এটা বুঝতে দৃঢ় হয়ে গেল মানুষ মানুষের কথা শোনে কিন্তু আল্লাহর কথা শোনে না বরঞ্চ ওই আমাদের সৃষ্টি করছে যা বজার বুঝে পাইছি দোস্ত জীবনে অনেক বড় ভুল করছি গোসল টসল করে মসজিদে আসিছি দেখা হবিনি আচ্ছা যাও আল্লাহ তোমাকে হেদায়ত দান করুক